ও বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটাও কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো তোমরা তো জানোই কিছুদিন ধরে আমি বাপের বাড়িতে ছিলাম, কালকে বাড়ি এসেছি। তো আসার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুবই মন খারাপ নিয়ে আসতে হয়, তো ওই সময় আর ভিডিও করার ইচ্ছে হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, আমি কালকে বাড়ি এসেছি, তো আজকে হচ্ছে শনিবার। তো বাড়ি এসে আর কেমন লাগবে তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, তো এখনও কিন্তু আমার সকালের কোনো কাজই হয়নি। সকালে উঠে সকালে নাস্তা করে নিয়েছে, আর বাবুকে এখানে বই পড়াচ্ছিলাম। বাবু এখন পালিয়ে গেল, অনেকক্ষণ পড়ার পরে চলে গেছে। অনেক দিন তো ছুটি কাটালো ছেলে, তাই মন দিয়ে পড়তে চাচ্ছে না আর কি, অনেক বাহানা করছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এদিকে দেখো বাবু কিন্তু আবার চলে এসেছে, আর এসে আবারও লেখা শুরু করে দিয়েছে। এতক্ষণ পড়লো, এখন লেখা শুরু করে দিয়েছে। তো অনেক দিন পড়া বন্ধ থাকার কারণে ও একটু দুষ্টুমি করছে, মন দিয়ে পড়তে চাচ্ছে না, কিন্তু ও কিন্তু মন দিয়েই পড়তো আগে। তো আমরা তো একদিনের জন্য গিয়েছিলাম, তাই ব্যাগ ট্যাগ নিয়ে যাইনি বাবুর। এবার ওর জন্য ওর পড়া হয়নি ওর মামা বাড়িতে। তো বেশ কিছুদিন ছুটি কাটালো বাবু পড়াশুনো থেকে। আমরা কিন্তু এক সপ্তাহ থেকেছি, তো এই এক সপ্তাহ বাবুর কোনো পড়াশুনো হয়নি, তাই এখন একটু দুষ্টুমি করছে, পড়তে চাচ্ছে না। তো তবুও যা পড়ছে ভালোই পড়ছে, একটু ফাজলামি করছে, এই বাইরে যাচ্ছে এই আসছে, কি বলবো আর ছোটো বাচ্চা, এতদিন পড়া বন্ধ ছিল, এখন সময় লাগবে আরও সেই লাইনে আসতে, আবারও সময় লাগবে। তো যাই হোক, এদিকে দেখো আমি এখনও বিছানাপত্র কিছুই গুছাইনি, কারণ অনেক দিন বাড়িতে ছিলাম না। তো আজকে বেড কাভারটা তুলে নেব আর কেচে দেবো, অন্য একটা বেড কাভার বিছিয়ে দেব। তো এদিকে কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছি, এদিকে বাকি কাজ কমপ্লিট করে নিয়েছি, শুধু এখন রয়েছে বেড কাভারটা তোলা আর বেড কাভার অন্য একটা বেড কাভার বিছিয়ে দেওয়া। তো যাই হোক, বাবুকে আরেকটু পড়িয়ে নেব, যেহেতু ও নিজের থেকেই আবার আসলো, তো আরেকটু পড়িয়ে নেই, তারপর বাকি কাজটা করে নেব। তো দেখো বাবু কিন্তু সুন্দর করে লিখছে এদিকে।
তো দেখো ফাইনালি কিন্তু আমি ঘরের কাজ গুছিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট। ঘরের ঘর ঝাড়ুও দিয়ে নিয়েছি আর বেড কভার চেঞ্জ করে নিয়েছি। মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। বাবুও বাইরে খেলছে, বাবুর পড়াও কমপ্লিট। তো চলো, অনেক দিন হয়ে গেছে পাখিগুলোকে তোমাদের দেখাই না, আর আমিও অনেক দিন ধরেই তো পাখিগুলোর যত্ন নিতে পারছি না। তো চলো পাখিগুলোর কাছে যাওয়া যাক। তো এই যে চলে এলাম পাখিগুলোর কাছে। এতদিন ধরে তো আমার শাশুড়ি মাই পাখিগুলোর দেখভাল করলো। তো এই যে এই অবস্থা হয়ে আছে খাঁচার, উনি তো এগুলো করতে পারেন না, তবু এই যে পানি খাবার দিয়েছেন এটাই অনেক, কিন্তু এগুলো তো পরিষ্কার করতে পারে না। তো এই যে ককটেলটা, আর এটা হচ্ছে মেলটা, আর ফিমেলটা ওখানে ডিম দিচ্ছে। তো এবার আর তোমাদেরকে ডিমগুলো দেখাবো না, প্রতিবারই নষ্ট হয়ে যায়। তো এবার দেখি কি হয়, আগেই দেখাবো না, এবারে ডিমগুলো যেন ঠিক থাকে, দেখি কি হয়। তো দেখো ককটেলটা ক্যামেরা দেখে ক্যামেরার সামনে চলে আসলো, কত কিউট লাগছে না ককটেলটাকে। আর এই যে এখানে রয়েছে বাজরিগারগুলো, যে এখন খাবার দেব, আর খাঁচাগুলোও পরিষ্কার। চলো পাখির খাবার পাল্টে দেব, পানি পাল্টে দেব, আর এই খাঁচাটা ভালো করে পরিষ্কার করে নেব, কতটা নোংরা হয়ে আছে। মা তো এগুলো করতে পারে না পরিষ্কার টরিষ্কার, তাই করেও নি। তো এখন আমি এগুলো করে নেব, আর সবগুলো পানি খাবার পাল্টে দেব। আর এদিকে দেখো কতগুলো কাপড়ও বের করে নিয়েছি, এগুলো এখন কেচে দেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, যেহেতু আমি নিজে হাতে ধরে ভিডিও করি, তাই আমি তোমাদেরকে খাঁচাটা পরিষ্কার করা দেখাতে পারবো না। আর এখানে না সেরকম কোনো জায়গাও নেই যে মোবাইলটা রেখে ক্যামেরাটা করব। আর আমার হচ্ছে স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ডে লাগিয়ে ক্যামেরাটা করব, তো তার জন্য আমি ক্যামেরা করা দেখাতে পারবো না। একবারে খাঁচা টাচা পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি প্লাস্টিকগুলো সব বের করে নিয়েছি, আর দেখো এদিকে ধুয়েও দিয়েছি, এগুলো একদম ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিয়েছি, কারণ অনেক পটি ছিল প্লাস্টিকগুলোতে, তাই ভালো করে ব্রাশ দিয়ে কাপড়ের মতো করে একদম ঘষে ঘষে ধুয়ে দিয়েছি। আর এখন এগুলোকে একটু শুকাতে দিয়েছি। তো অনেকক্ষণ আগেই দিয়েছি, কিন্তু মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে পেতে দেব।
তো দেখো এই খাঁচাটা কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি। এই যে এই খাঁচাটাতে তো প্লাস্টিক দেই না, এমনি এই টিন দেওয়া আছে, তাই এটা পরিষ্কার করে দিয়েছি। আর এই দুটোতে প্লাস্টিক দেওয়া থাকে। তো চলো এখন প্লাস্টিকগুলো আমি পেতে দেব। আর হচ্ছে এদিকে আমি খাবারও রেডি করে নিয়েছি। এই যে এখানে রয়েছে, এগুলো হচ্ছে খাবার। আর পানিগুলোতে আজকে ভিটামিন ওষুধ দিয়েছি। অনেক দিন হয়ে গেল ভিটামিন ওষুধ দেই না, তাই আজকে একটু ভিটামিন ওষুধ দিয়ে দিয়েছি। তো এখন আমি প্লাস্টিকগুলো পেতে দেব, তারপরে হচ্ছে এক এক করে খাবার পানিগুলো দিয়ে দেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো চলো আগে প্লাস্টিকগুলো পেতে দেই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমার পাখির কাজ কমপ্লিট। এদিকে দেখো আমি এগুলো পেতে দিয়েছি, আর খাবারও দিয়েছি, পানি দিয়েছি। তিনটে খাঁচায় কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখো কত সুন্দর লাগছে, ঝকঝকে চকচকে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করব। অনেক কাপড় কেচেছি, শরীর পুরো ভিজে গেছে, আর এগুলো ধুতে গিয়েও ভিজে গেছি। তো এখন গোসল করে নেব। আর ওদিকে রান্নাবাড়ি সব পড়ে আছে, গোসল করে একবারই রান্নাঘরে ঢুকবো। তো যাই হোক ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদিও জানি ভিডিওটা তোমাদের অত একটা ভালো লাগবে না, কারণ খুবই সাধারণ ভিডিও, এখানে ভালো লাগার কিছু নেই। তবুও বলছি, আমি সাধারণ, আমার ভিডিও সাধারণই, আমার দ্বারা অসাধারণ ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু আমি অসাধারণ না, আমি সাধারণ, আমি সাধারণ ভিডিওই দেব। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো পাখিগুলো কিন্তু সুন্দর খাচ্ছে, এই দেখো এই দুটো কত সুন্দর করে খাচ্ছে। তো চলো ভিডিওটা আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।